কাওরান বাজার আশেপাশে প্রতিদিন দেড় কোটি টাকা চাঁদা তোলা হয়। কিছু লোক চাচ্ছে কোনো সংস্কার না করে খালি আমাদেরকে গদিতে বসায় দেয়। কতদিন ধরে চাঁদাবাজি করি না, কিচ্ছু দরকার নাই, আপনি খালি সরেন, আমাদের জন্য সিটটা খালি খালি করে দেন। পাগল হয়ে গেছে। এই জাতির একটা স্লোগান হওয়া উচিত, সংস্কার হবে না যতদিন, নির্বাচন হবে না ততদিন। কথা ঠিক কিনা বলেন? যাতে গুলো এগুলা নির্বাচন করতে করতে সবগুলা এমন পাগল হয় যে লাস্টে পাবনা পাগলা গারদ ছাড়া এদের চিকিৎসা না থাকে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে আছে, দেশে এখনো চান্দাবাজি আছে না? আরো জোরে বলেন। শুধু ফেস চেঞ্জ হয়েছে, ঠিক না বে ঠিক? আমি ঢাকা কাওরান বাজার আম্বর শাহ শাহী মসজিদের খতিব। আমি জানি কাওরান বাজারে যে বড় মসজিদ, আমি সেই রানিং সেই মসজিদের খতিব। সাবেক সভাপতি ছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সেখানে আমি নিয়োগপ্রাপ্ত হয়েছিলাম এক বছর আগে, কিন্তু স্বৈরাচার এবং ওদের নাতিপুতিরা বলেছে মাদানী হুজুর এলাকায় আসলে আপনাদের কর্তৃত্ব থাকবে না মসজিদে। ওরা আমাকে যেতে দেয় নাই। স্বৈরাচার যেদিন পলায়ন করেছে পরের শুক্রবার জুমা পড়াতে শুরু করেছি, আলহামদুলিল্লাহ বলেন। ওরা তো আমাকে বোর্ডবাজার সেন্ট্রাল মসজিদে চার বছর নামাজ পড়তে দেয়নি, ওদের পতন হয়েছে, সেখানে নামাজ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সেই কাওরান বাজার আশেপাশে প্রতিদিন দেড় কোটি টাকা চাঁদা তোলা হয়। কত টাকা? এটা পার ডে, পার ডে দেড় কোটি টাকা। এটা পত্রিকার ভাষা, মানে এটা পাবলিক ইনভেস্টিগেশন করে যতটুকু পেয়েছে, যতটুকু পেয়েছে এই সেই সংখ্যায় পার ডে দেড় কোটি, যা পায় নাই সেই সংখ্যা কত তার তো হিসাব নাই, ঠিক কিনা বলেন? কিন্তু সেই চাঁদাবাজি বন্ধ হয়েছে। চাঁদাবাজি বন্ধ হয়ে গেলে দ্রব্যমূল্য অনেকটা নিয়ন্ত্রণ চলে আসতো, ঠিক না? তিন টাকা দামের বেগুন ঢাকা আসলে নব্বই টাকা হয় কেন? কথা বলতে হবে। পনেরো টাকার আপনার সবজি সেটা ঢাকা আসলে কেমনে চল্লিশ টাকা ষাট টাকা হয়ে যায়? রাস্তাঘাটে পদে পদে চাঁদাবাজি, কথা বলতে হবে, ঠিক কিনা? এগুলা বন্ধ হয় নাই। এগুলা বন্ধ তখন হবে যেদিন আল্লাহর কোরআন এদেশে কায়েম হবে। আপনি সুদখোর দ্বারা আপনি কেমনে চান যে সুদ বন্ধ হবে? ঘুষখোর দ্বারা কেমনে চিন্তা করেন ঘুষ বন্ধ হবে? মদ্যপায়ী যে নিজে মদ খায় সেই মদের বিরুদ্ধে কথা বলবে না, সে কোনোদিন বলবে না। সুতরাং আল্লাহর কোরআন দিয়ে সমাজ চালান। এদেশের সংস্কার হতে হবে অনেক ক্ষেত্রে, কত কিছু সংস্কার করতে হবে, কিন্তু কিছু লোক চাচ্ছে কোনো সংস্কার না করে খালি আমাদেরকে গদিতে বসায় দেয়। কতদিন ধরে চান্দাবাজি করি না, কথা বলে না।
কিছু লোকের মনোভাবটা এরকমই হয়ে গেছে যে কিচ্ছু দরকার নাই, আপনি খালি সরেন, আমাদের জন্য সিটটা খালি খালি করে দেন। পাগল হয়ে গেছে। এই জাতির একটা স্লোগান হওয়া উচিত, সংস্কার হবে না যতদিন, নির্বাচন হবে না ততদিন। কথা ঠিক কিনা বলেন? জাতিগুলো এগুলা নির্বাচন করতে করতে সবগুলা এমন পাগল হয় যে লাস্টে পাবনা পাগলা গারদ ছাড়া এদের চিকিৎসা না থাকে। এত অস্থির কেন? এত অস্থির কেন? ষোলো বছর তো একটা হাসিনার একটা চুল উপড়াতে পারেন নাই, ছয় মাস হয়ে গেছে, পাগল হয়ে গেছেন ক্ষমতায় বসার জন্য। দেশকে আপনারা রক্ত দিয়ে স্বাধীন করছেন নাকি? ব্যাপারটা কি? অস্থির হলেন কেন? দেশে সংস্কার দরকার আছে। কথা বলে না কেন? সংস্কার দরকার নাই? সব সেক্টরে সংস্কার দরকার আছে। তা না হলে আবার এক স্বৈরাচারী গেছে আরেক স্বৈরাচার চাপবে, এটা আমরা চাই না। ঠিক কিনা যদি বলেন? আমাদের বাংলাদেশে কত প্রকারের ভুলভাল আইন আছে দেখেন। বিবাহের ক্ষেত্রে আইন করে দিয়েছে আঠারো বছর আগে বিবাহ করতে পারবে না মেয়েটা, একুশ বছর আগে ছেলে বিবাহ করতে পারবে না। কিন্তু পক্ষান্তরে পতিতাদের জন্য আইন করে দিয়েছে, এ রাষ্ট্র আইন করেছে, বারো বছর যদি মেয়ের বয়স হয় সে পতিতাবৃত্তি করার জন্য লাইসেন্স পাবে। এই এই খবর তো আপনারা রাখেন না। এ দেশে আইন করেছে মাদক নিয়ন্ত্রণ নীতিমালা দু হাজার একুশ, সেটা গেজেট পাশ হয়ে গেছে, এটা অলরেডি বাংলাদেশে বাস্তবায়িত হয়ে গেছে স্বৈরাচারের আমলে। যদি কেউ প্রাপ্তবয়স্ক ছেলে মদ খাওয়ার লাইসেন্স চায়, সরকার তাকে লাইসেন্স দিয়ে ফেললে সে দেধার সে মদ খাইতে পারবে, কোনো অসুবিধা নেই। এমনকি যদি কোনো এলাকায় একশো লাইসেন্সধারী মদখোর থাকে, আইনে আছে, গেজেটে আছে, ওই এলাকার যদি ট্রেড লাইসেন্স সে চায় আমি একটা মদের দোকান দেব, তাহলে সে মদের দোকান দেওয়ার জন্য ট্রেড লাইসেন্সও পাইতে পারে। আমি অবাক হয়ে গেছি, এ ধরনের আইন যারা করেছে তারাও মুসলমান, এরা উমরাও করে, আবার মসজিদ বানায়া বড় বড় লেকচারও দেয়। মদ হারাম করলে না আল্লাহ, লাইসেন্স দেয় বান্দা। কথা ঠিক কিনা জুড়ে বলেন? একদিক থেকে বিবাহকে কঠিন বানিয়েছে, আরেক দিক থেকে জিনা ব্যভিচারকে সহজ বানিয়ে দিয়েছে। অথচ ইসলামের দৃষ্টিতে জিনা ব্যভিচার বড় মারাত্মক গুনাহ। ওলা তাকরাবুজ জিনা ইন্নাকু ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা নিকৃষ্ট পথ, এর ধারে কাছেও যাওয়া যাবে না। জিনাকে সহজ বানিয়েছে আর বিবাহকে কঠিন বানিয়ে দিয়েছে। দেখেন এইভাবে কোরআন কি বলে, আল্লাহ রসুল কি বলে। কোরআন মাজিদের মধ্যে সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ বলছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
আল্লাহ পাক বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে অবিবাহিত ছেলে মেয়েদেরকে তোমরা বিবাহ করায় দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের অধীনস্থ দাস দাসী যারা আছে এদেরকে বিবাহ করায় দাও। বিবাহ করাবার সময় ছেলের ইনকাম কম আছে ওই দিকে দৃষ্টি দিও না। ইয়াকুনু ফুকারা, এরা যদি অর্থনৈতিকভাবে একটু দরিদ্র হয়ে থাকে, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, বিবাহ করলে আমি আল্লাহ পাক এদেরকে সচ্ছল বানায়া দেব। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ পাক প্রশস্ত রিজকের মালিক, আলিম, সব বিষয়ে অবগত আছেন। আপনি যে আল্লাহর এক বান্দিকে ঘরের মধ্যে দায়িত্ব নিয়ে উঠালেন, পৃথিবীর কেউ না দেখলেও একজন দেখেছেন, তিনি কে? আল্লাহ পাক বলেন আমি সব জানি। ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ পাক রিজকের দুয়ার প্রশস্ত বানায় দেব। কোন সুবহানাল্লাহ। এখানে ওই পলিসি অ্যাপ্লাই করা যাবে না যে নিজের পায়ে একটু ভালো করে দাঁড়ায় নাও, ক্যারিয়ারটা একটু গড়ে নাও। ক্যারিয়ার ক্যারিয়ার করতে করতে ক্যারেক্টার শেষ। ঠিক নেবে ঠিক? গার্জিয়ান যারা আছেন কথাটা কান খুলে শুনে রাখেন। ছেলে এবং মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে, বিলম্ব করা যাবে না। বিলম্ব করলে ছেলে মেয়ে যদি কোনো গুনাহ করে, এর গুনার দায়ভার কিন্তু আপনি বাবা, আপনি মা, আপনাকে বহন করতে হবে। যদিও কোরআন বলেছে লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পাপের বোঝা আর বোঝা আরেকজন বহন করবে না, কিন্তু ওই পাপ করার ক্ষেত্রে যদি আপনার ভূমিকা থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে শাস্তি ভোগ করতে হবে। ঠিক কিনা বলেন? এখন আপনি বলবেন বিবাহের উপযুক্ত কখন হবে? মেয়ে বালেগা হয়েছে, বিবাহের উপযুক্ত হয়েছে। ছেলে আকেল বালেগ কর্মক্ষম হয়েছে, সেও বিবাহের উপযুক্ত হয়েছে। ইনকাম কম থাকলেই অনুপযুক্ত নয়, ইনকাম তো বেড়ে যাবে বিবাহের পরে। বিবাহের আগে ইনকামে বরকত থাকে না, খালি বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়, ঠিক কিনা? পুরুষ দায়িত্বশীল কখন হয়? বিবাহের আগে না পরে? বিবাহের পরে পুরুষ দায়িত্বশীল হয়। পৃথিবীর সমস্ত সাকসেস মানুষের ইতিহাস পড়ে দেখেন, বিবাহের পরেই তারা সফল হয়েছে। অবিবাহিত ব্যক্তিরা কেউ সফল হতে পারে, ঠিক কিনা বলেন? সুতরাং এটাকে গুরুত্ব দিতে হবে। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাকে হুজুর বললেন, নিজের মেয়ের জামাই হযরত আলীকে ডেকে বলছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরহা, তিনটা কাজে খবরদার বিলম্ব করবে না। কয়টা কাজে? তিনটা আঙ্গুল উঁচা করেন।
ভালো করে উঁচা করেন, যাতে ঘরে বসেও মনে থাকে যে হুজুর হাত উঁচা করছিল। কয়টা কাজে দেরি করা যাবে না? কয়টা কাজে কি করা যাবে না? বিলম্ব করা যাবে না। শোনেন রসুল কি বলেন, ইয়া আলী সালাতুন লা তুআখিরহা। এক নাম্বার as-সালাতু ইযা আনাত, নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেল, বিলম্ব করে বলবে না জোহর শুরু হয়েছে মাত্র বারোটায়, চারটা পর্যন্ত টাইম আছে, একটু হাতের কাজটা গুছায় নেই, এরপরে নামাজ পড়ব। বিশেষ করে এই কথাটা আমার মা বোনরা কান খুলে শুনে রাখেন। মায়েরা বোনেরা প্রতিদিন জোহরের নামাজ পড়তে পড়তে আসর নিয়ে ঠেকায় দেয়, ঘরের কাজ আছে, রান্না বাড়া আছে, ঠিক কিনা জোরে বলেন। ঘর দুয়ার পরিষ্কার করতে করতে, খাবার গুছাতে গুছাতে বাজাইছে সাড়ে তিনটা। প্রতিদিন জোহরের নামাজ পড়ে সাড়ে তিনটা চারটা বাজে গিয়ে। এগুলো অভ্যাস বাদ দিতে হবে। সবার আগে নামাজ ওয়াক্ত হয়েছে, সঠিক সময় আদায় করেন। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। মনে থাকবে ইনশাল্লাহ। as-সালাতু ইযা আনাত, নামাজ রক্ত হয়েছে। দু নাম্বার ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা হাজির হয়েছে, আর রাজনৈতিক ভাষণ দিয়ে দিয়ে জানাজা বিলম্ব করায় দিও না। ইদানিং বাংলাদেশে কি শুরু হলো বুঝি না কিছু, জানাজা সামনে নিয়ে যে ওয়াজ শুরু হয়, মেম্বার সাহেব আসছেন, চেয়ারম্যান সাহেব আসছেন, কাউন্সিলর সাহেব আসছেন, এমপি আসছেন, মন্ত্রী আসছেন, এই যে ভাষণ শুরু হয়েছে, যারা ভাষণ দিচ্ছে এগুলো একটা নামাজ পড়ে। কথা ঠিক নেবে ঠিক? এই বেনামাজিগুলা মাইক নিয়ে ওসিহত করে, নসিহত করে পাবলিক, পাবলিক খালি হাসে দাঁড়ায় দাঁড়ায়, ঠিক কিনা বলেন? দাঁড়ায় মাইক নিয়ে বলে, প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, এই লাশটা দেখে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, কিচ্ছু নিয়ে যাব না, সংশোধন হওয়া উচিত। অথচ এখানে দাঁড়ায় ভাষণ দেওয়ার আগেও চুরি করে আসছে, এই ভাষণটা দিয়ে গিয়েও সবার আগে চুরের ভাগটা নেবে। এটা সামাজিক বাস্তবতা আছে না নাই যেটা বলেন? এখন বলেন, সবার কাছ থেকে কি লোকেরা নসিহত শুনতে চায়? না, সবার কাছ থেকে মানুষ এগুলো শুনতে চায় না। বিভিন্ন ওয়াজ মাহফিলে বক্তারা মাহফিলে গিয়ে হাজির হয়, নেতাকর্মীরা গিয়ে হাজির হয়।
একটা বিষয় খুব বিব্রতকর, এ কথাটা রেকর্ড হচ্ছে, এটা গোটা দুনিয়ায় ছড়ায় যাবে। সেই বিব্রত বিব্রতকর পরিবেশটা হচ্ছে, প্রধান বক্তা কোরআন থেকে তাফসির করতেছে, মানুষ পিং পতং নীরবতার সাথে বক্তব্য শ্রবণ করছে। এই সময় বিশিষ্ট নেতা, বিশিষ্ট মিথ্যাবাদী, বিশিষ্ট বেনামাজি দৌড়ায় স্টেজে আসছে, হুজুর স্যারে তো খুব ব্যস্ত, ঠিক না? কারণ স্যার এখান থেকে নেমে বিড়ি খাইতে হবে, খুব ব্যস্ত স্যারে, ঠিক না? স্যার এখান থেকে নেমে ক্লাবে যেতে হবে। সবার কথা বলছি না, এটা আবার একচেটিয়া সব একভাবে নেবেন না। নেতাকর্মীদের মধ্যে ভালো মানুষ আছে, দায়িত্বশীল লোক আছে, আছে না নাই? তাদের জন্য আমাদের দোয়াও আছে। তারা কখনো আলেমদেরকে অসম্মান করে না, তারা বক্তাদেরকে অশ্রদ্ধা করে না। আমি আমার মাহফিলে এমন নেতাও পেয়েছি, আমি বলতেছি ভাই কথা বলেন, উনি বলেন না হুজুর আমি কোনো কথাই বলবো না। আমি বললাম একটা সালাম দেন, বলে না হুজুর আপনি সালাম দিছেন এই যথেষ্ট। লোকটা কথাও বলে নাই, এমন নেতাও পেয়েছি। আবার এমন লোক পেয়েছি ভালো করে সালাম তো দিতে জানে না, বক্তাকে বসায় রেখে উনি আধা ঘন্টা ওয়াজ করতেছেন, নির্লজ্জ বেহায়ার মতো। উনি নামাজের কথা বলতেছে, নিজেই নামাজ পড়ে না, কথা বলে না কেন? উনি পাবলিকরে নসিহত করতেছে, নিজের মুখে দাড়ি নাই। পাবলিকরে নসিহত করতেছে চান্দাবাজি করা যাবে না, এগুলো ঠিক না, অথচ গিয়েই চান্দার ভাগটা নেবে, ঠিক না ভাই? সুতরাং এই যে একটা বিব্রতকর পরিবেশ, এটা ওয়াজ মাহফিলে যেমন হয়, জানাজার নামাজের মধ্যে গিয়ে আরো অতিষ্ঠ। যারা যাদের আত্মীয় স্বজন মারা গেছে, অলি পরিবার, তারা তো মনে করেন খুব মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত, অশ্রু সিক্ত, কেউ কাঁদতেছে, কেউ মন ভার করে দাঁড়ায় আছে। আর রাজনৈতিক নেতারা এই যে ভাষণ শুরু করছে, জ্বালাই ফেলতেছে ময়দান, এগুলো বাদ দিতে হবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের হেদায়েত দান করুক। দ্বিতীয় নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা হাজির হয়েছে, বিলম্ব করা যাবে না। তিন নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতালাহা কুফুআন, তোমরা যদি অবিবাহিত মেয়ের জন্য উপযুক্ত কুফুওয়ালা ছেলে পেয়ে যাও কিংবা ছেলের জন্য উপযুক্ত মেয়ে পেয়ে যাও, তাহলে অবশ্যই খবরদার বিবাহ করতে কাল বিলম্ব করবে না। বলেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনি বলবেন যে উপযুক্ত বলতে কি বোঝানো হয়েছে? উপযুক্ত বলতে বোঝানো হয়েছে, আল্লাহ রসুল বলেছেন তোমার মেয়ের বিবাহের পয়গাম যদি এমন ছেলের পক্ষ থেকে আসে যার ধার্মিকতায় তুমি সন্তুষ্ট। আমি আবার বলছি, আপনার মেয়ের বিবাহের পয়গাম যদি এমন ছেলের পক্ষ থেকে আসে যার দিনদারিতায় আপনি সন্তুষ্ট, হুজুর বলেছেন সে যেন এই বিবাহের পয়গাম প্রত্যাখ্যান না করে।
সুবহানাল্লাহ। দিনদারিতাই হচ্ছে সবচাইতে বড় সার্টিফিকেট। অনুরূপভাবে আপনি ছেলে বিবাহ করাবেন, আপনি পাত্রী খুঁজতেছেন, তাকওয়াবান দিনদার মেয়ে, নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহকে চেনে, আল্লাহকে জানে, আল্লাহর ভয় অন্তরে আছে, এটাই একটা মেয়ের সবচেয়ে বড় গুণ, ঠিক কিনা বলেন? সে দেখতে একেবারে অনেক রূপবতী, গুণবতী, এগুলা তার মূল বিষয় নয়। কারণ এই পৃথিবীতে শুধু সৌন্দর্যতা দিয়ে সংসার সুখী হয়েছে এর কোনো নজির নাই। বরং ডিভোর্স এবং তালাক সংক্রান্ত ব্যাপার যদি একটু ঘাটাঘাটি করেন, দেখবেন অধিকাংশ সুন্দরী মেয়েদের ডিভোর্স হয়েছে। পত্রিকার পাতা খুললে দেখবেন সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য পাত্র চাই, এই সুন্দরী কথাটা লেখা থাকেই থাকে। কালো মেয়েদের তালাক খুব কম হয়, ডিভোর্স খুব কম হয়, তারা স্বামীর প্রতি দায়িত্বশীল হয়, শ্রদ্ধাবোধ থাকে। আর যেগুলো রূপের গরম একটু বেশি থাকে, এগুলো দুদিন পর পর খালি পৃষ্ঠা উল্টায়। কথা ঠিক না ঠিক? যদি এটা আমি আবার সব সুন্দরীদেরকে আঘাত করি নাই, দিনদার যারা তাকওয়াবান হওয়ার পর যদি স্ত্রী সুন্দরী হয়, রূপবতী হয়, গুণবতী হয়, এটা তো নূর না আলা নূর, সোনায় সোহাগা, দুধে আলতা, ঠিক না? কিন্তু আপনাকে তাকওয়া অবশ্যই এটা দেখতে হবে। কথাটা মনে থাকবে ইনশাল্লাহ। সাথে সাথে আরেকটা কথা মনে রাখতে হবে, অবশ্যই সেই বিবাহ শাদীর ক্ষেত্রে যেন যৌতুক প্রথা যেটা বাংলাদেশে চালু আছে, যদিও টাকে কদমাই চালু নাই, এলাকাতে আছে এগুলো, এগুলো সামাজিকভাবে বাদ দিয়ে দেবেন, একদম টোটাল ব্লক মেরে দেবেন। যারা এগুলা করে তাদের দাওয়াতেই যাবেন না। মনে থাকবে কথাটা? যৌতুক যারা নেবে, যৌতুক যারা দেবে, এই পেশায় সারা যারা জড়িত, এই সমস্ত দাওয়াতে আপনারা যাবেন না। স্পষ্ট না করে দেবেন যে না, তোমাদের এই সমস্ত বেবরকতি অনুষ্ঠানে আমরা যাব না। কথা মনে থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এখন আপনারা বলেন, ছেলে মেয়ে উপযুক্ত হলে অল্প সময় বিবাহ দেওয়ার দরকার আছে না নাই? এবার রসুলের হাদিসটা শোনায় দিই। আল্লাহ নবী বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি। ও যুব সম্প্রদায়ের লোকেরা, যাদের সামর্থ্য আছে স্ত্রীর মহারণা দেওয়ার আর ভরণ পোষণ দেওয়ার, তোমরা বিবাহ করে নাও, বিলম্ব করো না। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি, বিবাহ করলে চোখের হেফাজত হবে, লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে। আর নিকাহ নিসফুল ঈমান, বিবাহ হচ্ছে ইমানের অর্ধেকটা। যে বিবাহ করলো ইমান অর্ধেক এমনি পূর্ণ হয়ে গেছে, আর বাকিটা পূর্ণ করবে আমল দিয়ে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যে দিক নির্দেশনা কোরআনে দিয়েছেন, সুন্নায় দিয়েছেন, আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করে। জোরে কোন আমিন।
মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ এগুলো আমরা কেউ অন্তরে রাখবো না ইনশাল্লাহ বলেন। ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে একটি সুন্দর সমাজ আমরা বিনির্মাণ করতে চাই। রাজি আছেন কারা কারা দোহাত দেখতে চায়? আল্লাহ পাক সকলকে কবুল করে নাও, জোরে কোন আমিন। হাত নামান। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে কবুল করেন। হাজী মোহাম্মদ আরফান আলী, আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করেন। তার স্ত্রী আমার খালাম্মা, ছোটবেলা থেকে খালাম্মা বলে এসেছি, একদম শিশুকালে আমাকে কোলে করে খানা খাইয়েছেন, সেটা আমার স্পষ্ট মনে আছে। তার কাছে আমরা ঋণী, আমরা সেই ঋণ পৃথিবীর কোনো কিছু দিয়ে এটা আমাদের পরিশোধ করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা শুধু আল্লাহর কাছে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন এই স্নেহ, এই মহাব্বত, এই ভালোবাসার বদৌলতে তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করেন। তাদের জিন্দগির গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে তাদের পরিবারকে আল্লাহ তাআলা হেফাজত করেন। যত ভাইরা বোনেরা বয়ান শোনার জন্য এসেছিলেন।